মেহেরীন, তুমি কি জানো আজকে আমি আম্মুর সঙ্গে কুরআন শরীফ তিলাওয়াত করেছিলাম।
ওয়াও, মাশাল্লাহ! তুমি কোন সূরা পড়েছিলে?
surah fatiha আর surah ikhlas. আম্মু বললেন এই সূরাগুলো খুব ফজিলতপূর্ণ।
হ্যাঁ, surah ikhlas পড়লে নাকি পুরো কুরআন পড়ার সমান সওয়াব হয়।
ঠিকই বলেছ। আর জানো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন ভালো ব্যবহার করা ইবাদতের মতো।
হ্যাঁ, আম্মু বলে সবসময় আসসালামু আলাইকুম বললে ফেরেশতা দুজনকে দোয়া করে।
আলহামদুলিল্লাহ, আমরা দুইজনেই তাহলে সবসময় সালাম দিব আর মিষ্টি করে কথা বলবো, তাই না?
জি হুম, আর গরিবদের সাহায্য করব, মিথ্যা বলবো না, কারো সঙ্গে খারাপ ব্যবহারও করব না।
ইনশাআল্লাহ আমরা আল্লাহর প্রিয় বান্দি হব।
আমিন ইয়া আল্লাহ।
আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, ইসলামিক বার্তা ছড়িয়ে দিন। আর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু খায়ের।